নমস্কার বন্ধুরা, মিঠাই অফিসিয়াল ভ্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো?
সবাইকে ছাড় হচ্ছে ভালো আছে, ভালো আছে।
আশা করি ভালো আছো। মিঠাইও ভালো আছে। আর হচ্ছে আজকে নিয়ে এসেছি একটা ভ্লগ নিয়ে। সেই ভ্লগটা হচ্ছে তো হ্যাঁ খেলনা, কারণ ও হচ্ছে যে বাড়িতে ছিল আর বাড়ির আর আরও সবাই বাড়িতে থাকেনি, ওরা গিয়েছিল একটা জায়গায়, সেখানে একটা অনুষ্ঠান ছিল।
বিয়ার বিয়ার পুকুর, বিয়ার পুকুর বড়
হুম হ্যাঁ, ওটার নামটা চিনবে না তোমার বন্ধুরা। তো ওখান থেকে সবাই ওর জন্য খেলনা নিয়ে এসছে, আর হচ্ছে যে খেলনা পাঠিয়েও দিয়েছে। তো এরকম আর কি। তো সেগুলোর সেগুলো হচ্ছে যে কে কী দিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। ওকে আগে দিয়ে, ও এখনও পর্যন্ত দেখেনি যে কী কী জিনিস আছে, তো ওর জন্য সারপ্রাইজ আছে। তো তো দেখো অ্যানা, দেখো কেমন হয়েছে,
খুলে দেখাবে তো। ওয়াও, ইয়ে তাহলে এবার কি করবে তোকে?
ভালো হয়েছে। তো দেখা, দাঁড়াও তোমার বন্ধুদেরকে দেখায়।
খুলবে না?
এই দেখো, এইটা হচ্ছে যে ও তাতাই দিয়েছে, তাতাই এনেছে।
হুম,
তো ওখানে গাজন ছিল, মেন অনুষ্ঠানটাই হচ্ছে মেন হচ্ছে গাজন, গাজন ছিল, গাজনে মেলা টেলা বসে তো। তো এই দেখো, এটা হচ্ছে তাতাই এনেছে।
মা খুলবো,
এটা একটা, তো আর একটা সারপ্রাইজ আছে।
মা খুলবো।
তারপর হচ্ছে আর একটা সারপ্রাইজ আছে। চোখ বন্ধ করে হাত পাতো,
ওয়াও, এটা খুব সুন্দর, এটা খুলবো।
দেখি এটা, এটা দেখাই তোমার বন্ধুদেরকে। তো দেখো, এইটা হচ্ছে ওর একটা জিঠু দিয়েছে।
সে
হুম, বর্দা ওটা জিঠু দিয়েছে, কারণ ওর পাপা বর্দা বলে বলে ও হচ্ছে বর্দা বলে, ও জিঠু বলে না। তো এই দেখো কাপ, আর হচ্ছে কাপের পুরো টি সেট একটা দিয়েছে। তো এটা অনেকদিন থেকেই ও নেবে নেবে করছিল, তো পেয়ে গেছে অলরেডি। তো তুমি হ্যাপি?
হ্যাঁ, খুব ভালো। এই কার্ড আছে।
তো আর একটা সারপ্রাইজ আছে, চোখ বন্ধ করো।
ওয়া, এটা তো কার রিমোট দেওয়া কার।
হ্যাঁ দেখায় দেখায়। এই দেখো, এটা হচ্ছে একটা যে রিমোট সিস্টেম কার। এটা হচ্ছে ওর পাপা এনে দিয়েছে, ওকে পাপা এনে দিয়েছে রিমোট সিস্টেম কার্ড নাকি এটা।
পাপা
তোমাদেরকে এই কার্ডটা আমি, আমারও খুব ভালো লাগে এই কার্ডটা, তো তোমাদেরকে দেখাবো খুলে যে কীভাবে কি চালায়, আমি ঠিক জানি না। তো খুব সুন্দর।
না, সেই রিমোট দিয়ে চালায়
হ্যাঁ, রিমোটের সুইচ টিপে হয়তো চালায় এরকম। তো তোমাদেরকে আমি আচ্ছা আচ্ছা, তো তোমাদেরকে আমি দেখাবো খুলে।
না, আগে রাইতে জানতে হতো, দিয়ে চালায়।
এটা হচ্ছে ওর পাপা দিয়েছে, এটা জেঠু দিয়েছে, এটা তাতাই দিয়েছে ওর।
সব খুলে দাও।
আর একটা ওর আর একটা তাতাই আছে, ওটা ওর মানে কাকাই হয়। তো সে হচ্ছে, হ্যাঁ না, সে হচ্ছে যে কী দিয়েছে দেখি, এটা জুতো মনে হচ্ছে কিছু একটা।
রোজ কাকাই জুতো জুতো জুতো
তো এই যে বাহ, এই দেখো জুতো দিয়েছে, বুট জুতো দিয়েছে, বাহ ভালো হয়েছে, খুব সুন্দর কালারটা হয়েছে। এই দেখো জুতো দিয়েছে। তো সবাই ওর জন্য পাঠিয়েও দিয়েছে, ও যায়নি বলে সবাই পাঠিয়ে, আর খুলে দেখাতে হবে না।
আমি পরে দেখাচ্ছি, পরে দাও।
তো হচ্ছে ও যায়নি, তার জন্য ও সব পাঠিয়েও দিয়েছে ওকে। তো এগুলি হচ্ছে ওর এবছরে ওই গাজনের গিফট। তো তোমাদেরকে ফার্স্ট আমি গাড়ি, যেটা যেহেতু হচ্ছে গাড়িটা রিমোট সিস্টেম কীরকম কী গাড়ি তোমাদেরকে ফার্স্ট আমি খুলে দেখাচ্ছি, তো তোমরা দেখো।
এটা খুলে দাও তো,
তো চলো তোমাদেরকে খুলে দেখাই কোনটা দিয়ে খোলে। এদিকটা দিয়ে সিল আছে, এদিকটা সিল আছে, তো এদিকটায় দেখি।
এটা কি খুলে দাও তো। এটা কি আছে আছে
হুম, এই দেখো, এটা হচ্ছে রিমোটটা, এটা হচ্ছে কার্ডটা। তো সুইচ আছে পেছন দিকে, এই যে পিছন দিকে সুইচ, এই সুইচটা দিয়ে মনে হয়, এই দেখো আসছে লাইটটা ঠিকঠাক আসছে, এই দেখো লাইট অন হয়ে গেছে।
নিচে
আচ্ছা, তো চলো দেখো আমি চালিয়ে দেখাচ্ছি কিভাবে।
নিচে দাও, নিচে নিচে।
মুখটা
এবারে চালা।
অফ করো, পজ করো, দেখি চালা। এই দেখো রিমোট টিপছে। তুই দাঁড়া, ওই তুই যাচ্ছিস কেন? এই দেখো যাচ্ছে। ব্যাগকে নিয়ে আয়, তুই এখানে, তুই পিছিয়ে আয়, তুই এখানে পিছিয়ে আয়, তুই পিছিয়ে চলে এখানে, এখানে আয়।
এই কাছে খাতে খাতে তো নাই
হ্যাঁ দেখো ব্যাকে নিয়ে আয়, না তুই ব্যাকে নিয়ে আয় দেখি, ব্যাক টেপ। এই দেখো ব্যাক টিপছে এখানে, এই দেখো এখানে দেখি, এই যে ব্যাক টিপছে আর ও ব্যাকে আসছে দেখি।
আচ্ছা তো
তো আর একটা আছে, এই দেখো টয় টয়েস আছে একটা, এটা ওর, ওটা ওর রানি এনে দিয়েছে।
টাটা এজ টাটা এজ টাটা এজ।
এই দেখো টয় টয়েসটা, এনাও একটা টয় টয়েস আছে। আর এই দেখো চুড়ি আছে, এগুলো হচ্ছে ও রানি এনে দিয়েছে। এগুলো কে এনে দিয়েছে? এগুলো কে দিয়েছে?
রানী রানী।
হুম, তো দেখতে পাচ্ছ ওর পাপাকে ভয় দেখাচ্ছে,
এটা প্লাস্টিকের টাটা এজ।
খুলে গেছে। তো এই দেখো চুড়ি, তো এত সুন্দর দেখো সব খেলনা রিমে।
দাদা আমাকে লাগিয়ে দি
সব থেকে কিন্তু বেশি ভালো লাগছে হচ্ছে এই আমার এটা খুব ভালো লেগেছে, কারণ রিমোট সিস্টেম কত সুন্দর যাচ্ছে। এইটা হচ্ছে সুইচ, এই দেখো এটা হচ্ছে স্টার্ট মানে সামনে যাবে, আর এটা এই সুইচটা হচ্ছে ব্যাকে আসবে। দেখো পুরো একদম, আমি না এরকম দেখেছিলাম দীঘাতে, যেরকম দীঘাতে গাড়ির মধ্যে বসিয়ে দিচ্ছে, আর হচ্ছে যে একজন আছে সে সুইচ টিপে টিপে নিয়ে যাচ্ছে, ব্যাকে নিয়ে যাচ্ছে, ঘোরাচ্ছে, এরকম দীঘাতে দেখেছিলাম। তো খুব ভালো লাগছে দেখতে এটা। তো তোমরা বলো সব থেকে কোন গিফটটা ওর বেশি, তোমাদের কোনটা বেশি ভালো লাগছে? তো এটা আছে, এই চায়, এই দেখো টিয়ের সেটটা আছে, তো কোনটা বেশি ভালো লাগছে তোমরা বলো। আর ও তো খুবই হ্যাপি হয়ে গেছে, কই দেখি মুখটা, এই দেখো ও তো এত খেলনা পেয়ে খুবই হ্যাপি হয়ে গেছে।
বাবা, এটা খুলে দাও তো, খুলে দাও তো বাবাকে খুলে
তো চলো এই পর্যন্তই, তো টাটা করো।
দাও।
তো চলো দেখো এটা খোলা হয়েছে। এই দেখো ও কাপ, দেখি প্লেটটাতে, এটা হচ্ছে এই যে প্লেট, এই দেখো প্লেট, প্লেটটা দাও না দেখি একটা দেখাই। তো এই দেখো প্লেট, প্লেটের মধ্যে এই যে কাপ, আর এটা হচ্ছে যে এরকমভাবে এই যে টি, টিটা এরকমভাবে দিতে হবে।
এগুলো ফেলে।
আর হচ্ছে আর এই স্পুনটা দিয়ে এরকমভাবে একটু গুলিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে। এই দেখো,
এই ভাই খেলছি, তাড়াতাড়ি আয়।
তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে না জিনিসগুলো, খুব সুন্দর। মানে সেই প্যাট প্যাটে টাইপের নয়, পিটপিট করছে সেরকম না, কিন্তু শক্ত শক্ত বেশ খুব সুন্দর।
হ্যাঁ আসবে।
হুম, দেখতে পাচ্ছ কত সুন্দর।
এবার আমি রান্না করবো, দাও। রান্না তো করে নি।
হ্যাঁ, আমাকে একটা দাও চা বানিয়ে,
মা ভাই আমাকে একটা চা বানিয়ে দে তো। দে দে। ও খাই। দাও দোকান।
আমাকে একটা দাও, আমি একটু চা খাবো।
এই দোকানি। না দা।
হুম, দেখি কেমন হয়েছে। জ্যাক একটা দাও।
আর একটা কত করে?
চা কত করে?
তিন।
চা চা কত দাম?
তিন।
তিন টাকা? ও,
এনিন তো, এনিন।
আর জ্যাক একটু চা দাও, জ্যাকে দাও।
নাও সেটা। বাবা জামাস্ত দিলাম, হ্যাঁ জামাস্ত করে দিয়ে দিয়েছি, দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ দাও দাও।
খুব সুন্দর চা হয়েছে, খুব সুন্দর।
এবার আমি এবার আমি হচ্ছে খেলবো। এই হাত দেও না কোনো কিছুতে, হাত দেবো না। এ নাও একটা চামচই নাও, আর কিন্তু দেবো না, আমি না না খেলবো।
হ্যাঁ, ও নান্না খেলবে।
আমি তাড়াতাড়ি
ও চা খাচ্ছ, কেমন করে খাচ্ছ করে দেখি। বাহ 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 বাহ,
চাটা বলছি চিনি দিয়ে, চিনি দিয়ে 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 একটুখানি।
স্পুন দিয়ে।
না তোকে চা ছেড়ে দিয়েছি। কোন এটা আমার। হ্যাঁ তোর আছে, ওটা নিয়ে খেলো। তো হচ্ছে।